আগে তো ভালো ছিলাম কেমন জানি পরিবেশটা ভালো লাগতেছে না কেমন লাগে মানে কেমন জানি লাগতেছে মানে পরিবেশটা এরকম কেলে মানে কি আগে কেমন অন্য কিছু ছিল নাকি না আগেই তো

কি করুম আপনি একটু কন আমার তো মানে কোন কিছু ভালো লাগতেছে না দইরা ফলাইছি দইরা ফলাইছি কি হইছে দইরা ফলাইছি একটু বড় বড় কইরা শাসলান উপর দিকে তাকায়া না ফলাই যাচ্ছে তো এ তো কলজার মধ্যে আপা আপা করে আপা আরে কইছে কি হ্যাঁ কি কন আমরা কলজা তো গেছি গা কিছে কলজার মধ্যে তো আপা আপা করে আপা আপা করে ওমা আপার লাগে তো আছিলাম

আল্লাহ তো পরে কে আছে আলো পাঠাও